Hi friends, I hope all are doing well now. Today I want to be discuss a new story. It is very funny, very interesting and very motivational motivational story. Now without delay I just try to explain the story. I think maybe it's a story, it's some uh, um, long video I think, but I don't know, but I just try something now. Once once a a once a fog fog was catch in a trap. After a long of struggle he managed to escape, put with the with the price of losing her tail. কোনো এক সময় একটি ফক্স একটি ফাঁদে আটকে গেছিলো। After a lots of struggle, অনেকটা সংঘর্ষ করার পর সে ম্যানেজ টু এসকেপ মানে পালিয়ে যেতে সক্ষম হয়েছিল, বাট উইথ the price মানে এই মূল্যে, অফ লুসিং হার লেজ মানে সে তার যখন সে একটি ফাঁদে আটকে গেছিলো তখন সে অনেক চেষ্টা করার পর বেরিয়ে গেছিলো, কিন্তু সে তার লেজটা তখন হারিয়ে লেজটা তখন হারিয়ে ফেলে। লুসিং his leg মানে লেজটিতে হারিয়ে ফেলে। Being very much ashamed he সে তখন খুব দুবিধায় পড়েছিল এবং সে খুব লজ্জা পেয়েছিল নিজের কাছে নিজে। কিপ্ট হিমসেলফ হাইডিং সে লুকিয়ে রেখেছিল, ফ্রম the other Fox অন্য ফক্স থেকে সে নিজেকে নিজে লুকিয়ে রেখেছিল। For long last they they from long last মানে অনেকটা সময় পর্যন্ত। They laughed they laughed at seeing him him in such a conditions তারা অন্য ফক্সরা হাসতো তার সেই তার সেই অবস্থা দেখে। This made his life oblicated, miserable and he তার লাইফটা খুব অবসোকলেটেড and miserable and his life miserable ওই খারাপ ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে পড়ে সে তার লাইফটা কাটাচ্ছিল। Decided and he Decided, সে সিদ্ধান্ত নিল, to face the situation boldly. Bold মানে সাহস, বোল্ড এল ওয়াই লি যুক্ত হয়েছে, বোল্ডলি মানে সে সাহসের সঙ্গে সেই সিচুয়েশনটা মোকাবিলা করবে। One day his attention to assembly of of fox and deliver a lecture lecture saying, সে কোনো এক সময় অনেক ফককে একটা জায়গায় অ্যাসেম্বলি মানে যুক্ত করলো, of Fox and deliver, say deliver দিল লেকচার, লেকচার সেইং মানে লেকচার দিল, লেকচার সেইং মানে সে লেকচার দিল। Dear friends, I I have brought a good good news, আমার কাছে একটি ভালো সুসংবাদ আছে। ফর you, তোমাদের জন্য। You can see I have shaved, এটা সেভডের সেই থার্ড ফর্ম ইউজ করা আছে, ইডি যোগ করা আছে, সেভডের third form shaved my tail, আমি আমার লেজটা কেটে ফেলেছি। You may ask me about the reason about the reason reason in fact it was given me a great trouble, এইটা ছিল আমার কাছে খুব সমস্যাজনক। When it remember with my body but now it is absence, যখন এটি আমার শরীরের সঙ্গে যুক্ত ছিল তখন আমাকে এটা খুব খুব কষ্টদায়ক এবং দুঃখদায়ক হতো, কিন্তু এইটি এখন আমার শরীর থেকে উধাও হয়ে গেছে। Absence. He give me a great comfortable, সে আমাকে এখন, সে চলে যাওয়ার পরে আমি এখন খুব আরাম আরামদায়ক ফিল করছি। So so I decided I advise you, so তাই আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি, all to be free of your tail and feel great comfortable like me, সবাইকে আমার মতো মুক্ত পেতে চাও এবং কি ঝঞ্ঝাট মুক্ত একটা কমফোর্টেবল জীবনযাপন কি পেতে চাও। At his good styles of of deliverance a few young folk seemed almost con almost con convinced almost convinced এবং তার এই সুন্দর কথাতে ইয়ং যেসব ফক্সগুলো ছিল তারা মোটামুটি তার কথা রাজি হয়ে যাওয়ার মতনই অবস্থা হয়েছিল। কনভিন্সড মানে তারা বুঝে গেছিলো যে হ্যাঁ লেজ ফেলে দেয় মনে হচ্ছে ভালো, লেজ থাকলে আমাদের বিরক্তকর হচ্ছে।
But an one old fox protested, কিন্তু একটি পুরনো শিয়াল তাতে আপত্তি করলো। অ্যাট ওয়ান্স অ্যান্ড সাইড, সে একতরফাভাবে সেটাকে কিন্তু প্রোটেস্ট করলো, মানে অস্বীকার করলো। ইউ, সে বলছে, কি বলছে সেই ওল্ড ফক্স মানে খ্যাকশিয়ালটা কি বলছে? You seems to be a much wiser than God. তোমায় তো দেখে মনে হচ্ছে তুমি গডের থেকেও বেশি বুদ্ধিমান। He has give us tail and we do not find any trouble with them so long. সেই ওল্ড, সে পুরনো খ্যাকশিয়ালটি বলতে শুরু করলো, তুমি তো দেখে মনে হচ্ছে গডের থেকেও বেশি বুদ্ধিমান এবং গডের থেকেও তুমি কিছু বেশি বোঝো। সে আমাদের লেজ দিয়েছে, কিন্তু আমরা এতদিন কোনো সমস্যা, মানে সো লং, এতদিন তো পর্যন্ত আমরা কোনো সমস্যা বুঝতে পাইনি, সেটাই সে বলছে। We we and however however have understood your trickery. তারা বলছে তোমার চালাকি ধরা পড়ে গেছে। You you have lost your caste and dignity. তোমার এই অভদ্রতার কারণে তুমি তোমার dignity with the lose of your tail, এই তোমার এই দুর্ব্যবহার এবং তোমার খারাপ কাজের জন্যই তুমি তোমার লেজটা হারিয়েছো। And want us to share your your mis unfortunate, এবং তুমি তোমার কথাগুলোকে আমাদেরকে শুনিয়ে কনভিন্স করার চেষ্টা করছো। বি অফ উইথ, তোমার সাথে, your your mischievous advice, never try to come here again. তোমার তোমার ও তোমার সাথে যে ঘটনাগুলো ঘটেছে, তুমি তোমার এই খারাপ অভদ্র জীবনযাপনের বুদ্ধি মানে অ্যাডভাইস মানে জীবনযাপনের উপদেশগুলো never try to come here again, আমাদের কখনো কিন্তু দিতে এসো না, সেটাই বলছে। মোরালস, এটা যেহেতু মোরাল স্টোরি, এখানে একটা মোরাল থাকবে। মোরালটা হচ্ছে one should not call other to share his own fault. তোমার জন্য তুমি অন্য কাউকে দায়ী কিংবা অন্য কাউকে তোমার খারাপ কথাটা শেয়ার করতে পারো না। যাক, এটা খুব সুন্দর একটা স্টোরি, ধীরে ধীরে আস্তে আস্তে করলাম, কি জানি যাই না। এরপরে তোমাদেরকে আমি Now I just try to something show up uh, a motivational story. I just show up there um, his picture. I think you just uh, watch my YouTube and just I just share um, my all video. I don't know, every day I just try to explain a new story, but I don't know. Here is the story. Now have a good day. Bye bye. Take care yourself.